আগামী দুই মার্চ পবিত্র মাহে রমাজান। এই মাহে রমাজান আবার বছর ঘুরিয়ে আমাদের মাঝে চলে এসেছে। প্রিয় দর্শক, আমরা কি এমন কোনো amol করতে পেরেছি যে আমলের দ্বারা আমরা মাহে রমাজানকে স্বাগতম জানাইতে পারবো? এমন কোনো amol আমরা করতে পেরেছি? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি দরুদের amol শিখাইব। এই দরুদগুলো যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আমাদেরকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তা আপনার মনে চায় জানতে কোন সেই দরুদগুলো? যদি জানতে মনে চেয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখব ও দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আশা করি এইখান থেকে প্রত্যেকটি দরুদকে সুন্দরভাবে আমরা শিখতে পারব। তো আজকের ভিডিওতে আমি মূলত দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয় হলো রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে, দ্বিতীয় বিষয় হলো সেই পাঁচটি দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দিরা শোনো, তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরেও আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। প্রিয় দর্শক, রোজা অনেক দামি একটি ইবাদত। দেখেন, রোজার সময় একজন ব্যক্তি ইফতারের সামনে লইয়া বইসা রয়েছেন, অথবা দিনের বেলা যে কোনো সময় ইচ্ছা করলে একটু পানি পান কইরা ফেলতে পারেন, বাথরুমের মধ্যে ডুইকা একটু পানি পান করতে পারে, কিন্তু সে কি এটা করে? আদৌ করে? আপনি বলবেন না, সে এটা করে না। অথবা ইফতারির সামনে লইয়া বইসা রইছেন, এমন সময় যদি আপনি ইচ্ছা করেন যে আমি একটা ইফতারি মুখে দিয়ে ফেলি, কেউ দেখবে না, আপনি চাইলে কিন্তু করতে পারবেন, কিন্তু কোনো রোজাদার কি এটা করে? কেউই করে না। প্রিয় দর্শক, এটা কার জন্য ইবাদত জানেন? এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত। কারণ ওই সময় আমরা মনে মনে ভাবি, আহারে আল্লাহ তো আমার দিকে তাকাইয়া রইছে। কিন্তু অন্যান্য ইবাদতগুলো যেমন নামাজ, হজ, জাকাত, পর্দা, বিভিন্ন ইবাদত মানুষকে দেখানোর জন্য অনেক সময় মানুষ করে থাকে, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই কইরা থাকে। ওই যে বললাম, আমরা ইচ্ছা করলে পানি পান করে ফেলতে পারতাম, কিন্তু করি না। এর কারণ হলো আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি। প্রিয় দর্শক, তাই আল্লাহ বলেন, আমার বান্দা যেহেতু এই মানুষকে না দেখানোর জন্যই আমলটা করে, আমি আল্লাহ কাউকে এই পুরস্কারটা দেখাইব না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, বান্দা যদি নামাজ পড়ে তোমরা এর সওয়াব দিয়ে দিও, যদি পর্দা করে অথবা নেক আমল করে, জাকাত দেয়, হজ করে, এর সওয়াব তোমরা দিয়ে দিও বান্দাকে, আর আমি আল্লাহ রোজার সওয়াবটা নিজ হাতে আমি আল্লাহ আমার বান্দা অথবা বান্দিকে দান করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে কেমন দামি পুরস্কারটা পাইতে পারেন হাসরের ময়দানে, একটা বার একটু ভাইবা দেখেন। তাই আমরা রোজা মিস করব না ইনশাআল্লাহ। যদি ত্রিশটি হয় ত্রিশটি রাখবো, যদি উনত্রিশটি হয় উনত্রিশটি রাখবো ইনশাআল্লাহ। এবার আরেকটা বিষয় সম্পর্কে বলি। অনেক পিতামাতা রয়েছেন যাদের সন্তান যদি রোজা রাখতে চায় তারা মানা করে। কেন মানা করে? বলে শরীর চিকন হয়ে যাবে অথবা অসুস্থ রোগা হয়ে যাবে, মাথা ঘুরে পইরা যাইবে। প্রিয় দর্শক, আপনি যে এই সন্তানের প্রতি মায়া দেখাইলেন, আপনার সন্তানের প্রতি আপনার যে মায়া, আল্লাহ তাআলার কি এর চেয়ে মায়া কম? আল্লাহ তাআলার কাছে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, বাকি এক ভাগ মায়া আল্লাহ তাআলা সমগ্র এই পৃথিবীর সব সৃষ্টিকুলকে দান করেছেন। একটু বালুকণা পরিমাণ মায়া পাইয়া এত মায়া আমাদের হইয়া গেল, আর যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মায়া রইয়া গেছে, সে আল্লাহর কতটুকু মায়া হইতে পারে? আমরা কি করি, এই আমাদের সন্তান চিকন হয়ে যাবে অথবা মাথা ঘুরে পইরা যাবে, অসুস্থ হয়ে যাবে, এটা বলে বলে তাদেরকে রোজা রাখতে দেই না। এই যে রোজা রাখতে আপনি দিলেন না, এর গুনাহের ভার কি আপনি নিতে পারবেন? হাসরের ময়দানে যখন সেই বান্দাবান্দিগুলোকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা যে রোজা রাখো নাই, কেন রোজা রাখো নাই? তখন সেই বান্দাবান্দিরা বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা যখন জীবিত ছিলাম তখন আমাদের পিতামাতা আমাদেরকে রোজা সম্পর্কে নির্দেশ দেয় নাই, রোজা রাখায় নাই, রোজা রাখতে চাইলে তারা আমাদেরকে বাধা দিত। তখন আল্লাহ তাআলা বলবেন, আজকে তো তোমাদেরকে এই গুনাহের কারণে জাহান্নামে চইলা যাইতে হইব। তখন সেই সন্তান সন্ততিরা বলবে, আল্লাহ, যদি আমাদেরকে জাহান্নামে যাইতে হয় তাহলে তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার পিতামাতাকে আমার সামনে আইনা দাও, আমি আমার পিতামাতার উপর দিয়া পাড়াইয়া তারপর জাহান্নামে যাইব এবং তাদেরকেও সাথে লইয়া জাহান্নামে চলিয়া যাইব। প্রিয় দর্শক, তখন কি অবস্থা হবে একটা বার একটু ভাইবা দেখেন। তাই আপনার সন্তান সন্ততি যদি রোজা রাখতে চায়, তাদেরকে রোজার ব্যাপারে উদ্বুদ্ধ করবেন যে তোমরা রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখলে আল্লাহ তাআলা সওয়াব দিবেন, রোজা রাখলে আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার তৌফিক দিবেন, এমন কিছু উদ্বুদ্ধ করবেন। দেখবেন ইনশাআল্লাহ তারাও রোজা রাখার মতো চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর যারা অসুস্থ অবস্থায় আছে, রোজা রাখার মতো পরিবেশ তাদের মধ্যে নেই, তারা তো কাফফারা দিয়ে দিবে। এটাই বাস্তব। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা এই ত্রিশটি রোজা অথবা উনত্রিশটি রোজা রাখার চেষ্টা করিব এবং এবং একেবারে নেক আমলের মাধ্যমে রোজাগুলোকে সাজাইয়া লইব ইনশাআল্লাহ।
তো চলুন এখন আমরা আলোচনা করব সেই পাঁচটি দরুদের আমল সম্পর্কে, যেই দরুদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অথবা আমাকে সুপারিশ করবেন হাশরের ময়দানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান এটাই হয় যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে সুপারিশ করিবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার দরুদ হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো উম্মত যদি মাত্র একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ওই উম্মতকে রব্বুল আলামিন এমন সওয়াব দান করবেন যে তার সওয়াব লেখার জন্য দুইজন সত্তর জন ফেরেশতা নিযুক্ত করে দেবেন। ওই সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় লিখে লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কি বললাম? যে ব্যক্তি একবার এই দরুদটি শুধু মুখে উচ্চারণ করবে, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কতটাই দামি একটি আমল, তাই না? ফেরেশতারা যে কত সংখ্যক নেকি লিখবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই আসুন আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি অনেক খুশি হবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। আর এই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি চাও যে আমি নবী তোমাদের নিকটেই থাকি হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। কারণ যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, আমার একেবারে কাছেই থাকতে পারবে সে হাসরের ময়দানে। প্রিয় দর্শক, নবীজিকে কাছে পাইতে চান হাসরের ময়দানে? যদি পাইতে চেয়ে থাকেন তাহলে আজকের পর থেকে ইনশাআল্লাহ পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ নবীজি একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। তৃতীয় নম্বরের যেই দরুদ, সেই দরুদটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
এইভাবেই আবু হুরায়রার নাম হয় নাই। আবু হুরায়রার নাম ছিল আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান ওই সাহাবী বিড়াল খুব পছন্দ করতেন। তিনি জামার নিচে বিড়াল ভৈরা মসজিদে নববীতে যাইতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন এই তার জামার আস্তিনের ভেতর থেকে একটি বিড়াল ছানা বের হলো এবং খুব দুষ্টামি করতেছে। দেখবেন বিড়াল ছানা কিন্তু অনেক দুষ্টামি করে, বিভিন্ন কিছু পাইলে ওইগুলো নিয়ে শুধু লাফালাফি করে। তো এই বিড়াল ছানাটা দুষ্টামি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ভালো লাগলো। আর এইভাবেও তো বিড়াল একটি পবিত্র প্রাণী। তো বিড়াল ছানার নবীজি ভালো লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও আবু হুরায়রা, এই থেকেই আজও পর্যন্ত সারা পৃথিবীর সব মানুষ চিনে তাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও এই নামটা এতটাই পছন্দ হয়েছে যে তিনি তারপর থেকে এই নাম ধরে সবাইকে ডাকতে বলতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু হুরায়রা শব্দের অর্থ বিড়ালের পিতা। তো সেই নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা আসরের নামাজটা পড়ল, ওই স্থানে বৈশাই যদি উক্ত দরুদটি আশি বার পাঠ করে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ? চলুন আমরা জেনে নেই। সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়া যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা পড়ল, ওই স্থানে বৈশা যদি এই আশি বার এই দরুদটি পাঠ করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা, যদি আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পারবো না পাঠ করতে, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হলো আর সেই নাম শোনার পরেও যদি সেই উম্মত দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি চান যে কপাল পোড়া হইতে? যদি না চেয়ে থাকেন তাহলে আজকের পর থেকে আপনার সামনে যদি কখনো নবীজির নাম উচ্চারণ করা হয়, সাথে সাথেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার পড়লেন তো দশটা গুনাহ মাফ হয়ে গেল, দুইবার পড়লেন দশটা বিশটা গুনাহ মাফ হয়ে গেল, বিশটা রহমত দান করা হলো, আল্লাহর আদালতে বিশ ধাপ মর্যাদা বাড়াইয়া দেওয়া হলো। সুবহানাল্লাহ। কেউ যদি এক হাজার বার দৈনিক দরুদ পাঠ করতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহ রব্বুল আলামিন তার দশ হাজারটা গুনাহ ক্ষমা করে দিবেন, দশ হাজারটা রহমত তাকে দেওয়া হবে, আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বাড়াইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পারবো না আমরা পাঠ করতে? ইনশাআল্লাহ আমরা পাঠ করব, এতটুকু বিশ্বাস আমরা অন্তরের মধ্যে রাখ-, রাখব। দেখুন, এই যে আমরা নবীর প্রতি দরুদ না পাঠ যদি করি তাহলে কে পাঠ করবে? আমি যদি প্রশ্ন করি হিন্দু পাঠ করবে? আপনি বলবেন না। যদি বলি বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা তারা পাঠ করবে? আপনি বলবেন না। আমি যদি বলি কারা পাঠ করবে? আপনি বলবেন আখির নবীর উম্মতেরা, মুসলমানেরা। তো এই মুসলমান তো আমরা, আমরাই তো পাঠ করব, কারণ তিনিই তো আমাদের মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। তিনিই তো সারাটা জিন্দিগি ভর দুনিয়াতে কান্না করে গিয়েছেন আমাদের জন্য। হাসরের ময়দানেও সেজদায় পড়ে থাকবেন, চোখের পানিগুলো ফুরায় নাই, সব সময় শুধু চোখের পানি পড়তেই থাকবে। সেই নবীর জন্য আমরা যদি দরুদ না পাঠ করতে পারি তাহলে কে পাঠ করব? তো চলুন পঞ্চম নাম্বার দরুদটাও শিখে নেই। পঞ্চম নাম্বারের যেই দরুদের কথা বলবো ওই দরুদটাও দামি একটা দরুদ। সেই দরুদ হলো, সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সর্বশেষ নাম্বার দরুদ। আসুন প্রিয় দর্শক, আমরা সকলেই উক্ত দরুদের আমলগুলো বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক, ধৈর্য, হিম্মত, শক্তি, সাহস দান করুক। আল্লাহর কাছে তৌফিক কামনা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আপনি একটা প্রশ্ন করবেন, সে দরুদ পাঠ করলেই কি হবে? অন্যান্য আমলের প্রয়োজন হবে না? অন্যান্য আমল ছাড়া তো আপনি হাসরের ময়দানে রেহাই পাবেন না। প্রিয় দর্শক, দরুদ তো শুধু নফল ইবাদত, ব্যাখ্যাটা বইলা দেই। দরুদ পাঠ কইরা বেশি বেশি পরিমাণে হিদায়াত কামনা করবেন ইনশাআল্লাহ। নবীজির উসিলা দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়া মুনাজাত কবুল করবেন, হিদায়াত দান করবেন। মৃত্যু পর্যন্ত যদি হিদায়াতের উপর অটল থাইকা যাইতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাইবে ইনশাআল্লাহ। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করিয়া হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইবে। সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পেরে।